আসসালামু আলাইকুম। তো আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন গরু বা বাছুরকে কখন কোন সময় আপনারা লিভার টনিক খাওয়াবেন। তো সম্মানিত ভিউয়ার্স, গরু বা বাছুরকে যখন কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, সেই কৃমি ওষুধ খাওয়ানোর একদিন পর থেকেই আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। এরপর দ্বিতীয় হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর আগে বা পরে আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। তৃতীয় হচ্ছে হজমজনিত সমস্যা থাকলে, খাবারের রুচি না থাকলে আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। চতুর্থ হচ্ছে গরু বা বাছুর অসুস্থ থাকাকালীন আপনারা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। আর পঞ্চম হচ্ছে গাভীর রুচি কমে গেলে সে রুচি বাড়ানোর জন্য আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন। তো এই লিভার টনিক খাওয়ালে কিন্তু আপনারা গরু বা গাভীর বাছুরের অনেক উপকারে আসে। আপনারা জানেন আমরা মানুষ বা প্রাণীর, প্রত্যেকটি মানুষের বা প্রাণীর লিভার যদি ভালো থাকে, পেটের ভিতরে লিভার যদি ভালো থাকে, তাহলে ওই মানুষ বা প্রাণীটা সুস্থ থাকে, ভালো থাকে, হজম শক্তি ঠিক থাকে এবং ঠিকঠাক খাবার খাওয়ার রুচি থাকে। তো আমাদের প্রাণী গরু বা বাছুরের যদি লিভারটা ঠিক থাকে তাহলে কিন্তু গরু বাছুর সুস্থ থাকবে, খাবারের রুচি থাকবে এবং ঠিকঠাক খাবার খাইবে, পর্যাপ্ত পরিমাণে খাবার খাবে এবং গরু মোটা তাজা হবে। আপনারা গরু পালন করে সফলতা অর্জন করতে পারবেন। এর জন্য লিভার টনিকটা খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা প্রয়োজনে ভেটেরিনারির পরামর্শ অনুযায়ী ভেটেরিনারি প্রাণী সম্পদ ডাক্তার আছে, পশু পাখির যে ডাক্তার, সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা লিভার টনিকটা আপনারা খাওয়াবেন। কীভাবে খাওয়াইবেন সেটা আপনারা ওই ভেটেরিনারি যে চিকিৎসক যেখান থেকে আনবেন সেখান থেকেও আপনারা জানতে পারবেন এবং বললেই তারা বলবে এবং ওষুধের লিভার টনিকের এর মধ্যে লেখাও আছে। আমি আমার গরুর জন্য যে লিভার টনিকটা আনলাম, যেটা দিল ভেটেরিনারি চিকিৎসক, সেটা হচ্ছে হ্যাপাটোভেট। হ্যাপাটোভেট ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক। এটি একমি কোম্পানি, একশো পঞ্চাশ টাকা মূল্য, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাও খুব ভালো একটি লিভার টনিক। এরপর আরও বাজারে ফার্মেসিতে, ভেটেরিনারি ফার্মেসিতে বিভিন্ন কোম্পানির, অনেক আরও ভালো মানো কোম্পানির, বিভিন্ন কোম্পানির লিভার টনিক জাতীয় ওষুধ রয়েছে। আপনারা যে কোনো ভালো কোম্পানির লিভার টনিক আপনারা এনে আপনাদের গরু বা বাছুরকে, প্রাণীকে খাওয়াইতে পারেন।
তো আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। সবাইকে ধন্যবাদ যারা আজকের এই ভিডিওটি দেখেছেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।